আসসালামু আলাইকুম, আশা করি সকালে ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানে আছেন নিরাপদে আছেন। আজকে একটি বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে ব্যাংক লোনে যারা গাড়ি কিনতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, হ্যাঁ, ব্যাংক লোনে গাড়ি কেনার জন্য এসবি কার সিলেকশন বরাবরই আপনাদের পাশে ছিল এবং আছে। যারা চাচ্ছেন ব্যাংক লোনে গাড়ি কিনবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা চলে আসতে পারেন এসবি কার সিলেকশন লিমিটেডে এবং জানতে পারবেন এখান থেকে কি কি বিষয়ে প্রথমেই আপনাদের করণীয় থাকে, কারা কারা পাবেন ব্যাংক লোনে গাড়ি। প্রথমে যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে ব্যাংক কখনোই সম্পূর্ণ একটি গাড়ি আপনাকে 100% লোনে কিনে দিবে না। একটি ব্যাংক লোনে গাড়ি নেয়ার জন্য আপনাকে আপনার একটি নির্দিষ্ট বাজেট প্রথমে রাখতে হবে। তারপর আপনার ক্যাটাগরি অনুযায়ী, যেমন যারা চাকরিজীবী আছেন, যারা ব্যবসায়ী আছেন এবং অন্যান্য যারা আছেন, তাদের ক্যাটাগরি অনুযায়ী ব্যাংক লোন প্রসেস করে থাকে। বাংলাদেশের ম্যাক্সিমাম যে ব্যাংকগুলো আছে প্রায় সব ব্যাংকই গাড়ির জন্য লোন দিয়ে থাকে। তবে কিছু কিছু ব্যাংক আছে যারা অতি দ্রুত আপনাকে আপনার গাড়িটি বাসায় নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করে থাকবে। সেজন্য এসবি কার সিলেকশন আপনাকে অবশ্যই সহযোগিতা করবে সেসব ব্যাংকের সাথে, সেসব ব্যাংকের অ্যাসিস্ট যারা আছে তাদের সাথে অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্র যত দ্রুত প্রসেস করা যায় সেই ক্ষেত্রে এসবি কার সিলেকশন অবশ্যই আপনাদের সহযোগিতা করে থাকবে। প্রথমত আছেন যারা চাকরি করছেন, যারা জব হোল্ডার, তাদের ব্যাংক দেখতে যাবে কমপক্ষে 2টি বছর, 2টি বছরের পার্মানেন্ট জব যেখানে করছেন সেটি দেখতে যাবে। আর যেটি দেখতে যাবে সেটি হচ্ছে আপনার বেতনের যে পেমেন্ট পদ্ধতি সেটি দেখতে যাবে। কারণ ব্যক্তিগতভাবে পেমেন্ট যদি হয়, আপনার বেতন পেমেন্ট যদি চেক অথবা কার্ড এর ব্যতীত হয়ে থাকে, আপনি যতটা ইনকাম করবেন না কেন ব্যাংকের ক্ষেত্রে সেটি কাজে আসবে না। ব্যাংকের ক্ষেত্রে যেটি কাজে আসে সেটি হচ্ছে যে আপনার বেতনের পরিশোধের যে উপায়টি, আপনাকে যে বেতন দিচ্ছে সেটিকে আপনার কার্ডে দিচ্ছে বা আপনাকে চেকের মাধ্যমে দিচ্ছে নাকি আপনার অ্যাকাউন্টে জমা করে দিচ্ছে, সেই জিনিসগুলি ব্যাংক দেখতে যাবে। ব্যক্তিগতভাবে আপনার বেতন যদি অত্যাধিকও হয়ে থাকে ব্যাংকের রিকোয়ারমেন্টের চাইতে, সেটি ব্যাংকের লোন করার ক্ষেত্রে কাজে আসবে না। তাই চাকরিজীবীদের উদ্দেশ্যে বলছি, যারা চাকরিজীবী আছেন, চাচ্ছেন ব্যাংক লোনে একটি গাড়ি, তারা অবশ্যই আপনাদের যে বেতন পে পদ্ধতি আছে, বেতন যে পদ্ধতিতে আপনার অফিস থেকে পাচ্ছেন সেটি সম্পর্কে সচেতন থাকবেন। অবশ্যই ব্যাংক থেকে ব্যাংক, ব্যাংক টু ব্যাংক যেটি ভ্যারি করবে, ব্যাংক আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার স্যালারিটা যেভাবে আসছে সেটি ফলো করবে।
তাই যাদের চাকরি আছে 2 বছরের, যাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ব্যাংকের যে রিকোয়ারমেন্টটা, ব্যাংকের যে চাহিদাটা, সেই চাহিদা ফুলফিল করার মতো বেতন পাচ্ছেন এবং সেটি অ্যাকাউন্টে পে হচ্ছে, তারা অবশ্যই ব্যাংক লোনে 100% গাড়ি নিতে পারবেন। এরপর অন্যান্য ক্যাটাগরিতে যারা আছেন, বিশেষ করে যারা ব্যবসায়ী, ব্যবসায়ীদের ক্ষেত্রে ব্যাংক যেসব জিনিস দেখতে চায়, আপনি টিন এবং ট্যাক্স এবং হচ্ছে আপনার যে ব্যাংক স্টেটমেন্ট, এই বিষয়গুলি দেখতে চায়। এছাড়া অন্যান্য ক্যাটাগরিতে যারা পড়েছেন তাদের জন্য সহজে যেভাবে ব্যাংক লোন করে দিবে সেই জন্য এসবি কার সিলেকশন লিমিটেড আপনাদের সহযোগিতা করে থাকবে। তাই যারা চাচ্ছেন ব্যাংক লোনে গাড়ি কিনতে, তারা অতি দ্রুত চলে আসতে পারেন এসবি কার সিলেকশন লিমিটেডে। আর আমাদের এই চ্যানেলটি যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।